तेरी मेरी गल्ला होगी मशहूर, करना कभी तू मुझे नजरों से दूर।
जब तक तेरी आँच में बूंद बूंद मैं जल ना लूं। मेरे जीवन की दशा, थोड़ा रस्तों का नशा, थोड़ी मंजिल की प्यास है।
माही चुप है रांझा, बोले कैसे वे ना जा।
करदा दिला दूं तैनू बुर्ज खलीफा, तैनू बुर्ज खलीफा।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS video চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী কায়রা আদভানির সর্বোচ্চ বিবাদী গান সম্পর্কে জানবো।
तेरे बिना मेरा होवे ना गुजारा।
তো কায়রা আদভানিকে নিয়ে নতুন করে বলার আর কিছু নেই, তাকে চিনে না এমন কোনো লোক বাংলাদেশ আর ভারতে মনে হয় নেই। কায়রা আদভানি অভিনীত সবকটি গানই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে কলঙ্ক মুভির ফার্স্ট ক্লাস গানটি। জনপ্রিয় অভিনেত্রী কায়রা আদভানিকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই লিস্টের 10 নম্বর রয়েছে গোবিন্দের নাম মেরি সিনেমার গান কেয়া বাতে।
मुझको तेरी ये इशारे समझ नहीं आते।
অসাধারণ এই গানটিতে অভিনয় করেছে কায়রা আদভানি এবং ভিকি কৌশল, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে হার্দি সান্ধু এবং নিকিতা গান্ধী। টি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 118 মিলিয়ন। এই লিস্টের 9 নম্বর রয়েছে ইন্দু কি জাওয়ানি সিনেমার গান হাসিনী পাগল। অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে মিকা সিং এবং আশিস কাউর। টি সিরিজ ব্যানারে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 155 মিলিয়ন। এই লিস্টের 8 নম্বরে রয়েছে উর্বশী গানটি। অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিচ্ছে you you Honey singer এবং ভূষণ কুমার, আর এই গানটিতে অভিনয় করেছে কায়রা আদভানি এবং শাহেদ কাপুর। টি সিরিজ ব্যানারে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 235 মিলিয়ন। এই লিস্টের 7 নম্বরে রয়েছে MS Dhoni সিনেমার গান জাপ তাক।
जब तक तेरी आँच में।
অসাধারণ এই গানটিতে অভিনয় করেছে সুশান্ত সিং রাজপুত এবং কায়রা আদভানি, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আরমান মালিক।
जब तक तेरी आँच में बूंद बूंद मैं जल ना लूं।
টি সিরিজ ব্যানারে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 257 মিলিয়ন।
मेरे पास तुम रहो, जाने की बात ना।
এই লিস্টের 6 নম্বর রয়েছে শের শাহ সিনেমার গান মন বারেয়া। অসাধারণ এই গানটিতে অভিনয় করেছে সিদ্ধার্থ মালহোত্রা এবং কায়রা আদভানি, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় singer B Praak.
মন ভরিয়া বদল গিয়া সারা বে তু।
Sony music India banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 278 মিলিয়ন।
ਗੱਲਾਂ ਤੇਰੀਆਂ ਤੋਂ ਏ ਯਾਰਾ।
এই লিস্টের 5 নম্বর হচ্ছে লাক্ষ্মী সিনেমার গান বুর্জ খলিফা।
ਤੇਰੇ ਮੈਨਰ ਨੀ ਛੱਪਤੇ ਤੇਰੇ ਬੈਨਰ ਨੀ।
অসাধারণ এই গানটিতে অভিনয় করেছে অক্ষয় কুমার এবং কায়রা আদভানি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে নিকিতা গান্ধী এবং শাহি ডিজে খুশি।
ਮੁੰਡਾ ਥੱਕਦਾ ਨਹੀਂ ਕਰ ਕਰ ਕੇ ਤੇਰੀਆਂ ਤਾਰੀਫਾਂ।
জি মিউজিক ব্যানারে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 361 মিলিয়ন।
ਜੀ ਕਰਦਾ ਦਿਲਾ ਦੂੰ ਤੈਨੂੰ ਬੁਰਜ ਖਲੀਫਾ, ਤੈਨੂੰ ਬੁਰਜ ਖਲੀਫਾ।
এই লিস্টের 4 নম্বর হচ্ছে শেরশাহ সিনেমার গান রাঞ্জা।
चुप माही चुप है रांझा, बोले कैसे वे ना जा।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার বি পার্ক। আর এই গানটিতে অভিনয় করেছে সিদ্ধার্থ মালহোত্রা এবং কায়রা আদভানি। Sony music India banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 381 মিলিয়ন। এই লিস্টের 3 নম্বরে রয়েছে গুড নিউজ সিনেমার গান সাউদা খারা খারা। অসাধারণ এই গানটিতে অভিনয় করেছে অক্ষয় কুমার, দিলজিৎ, কারিনা কাপুর এবং কায়রা আদভানি। জি মিউজিক কোম্পানি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 459 মিলিয়ন। এই লিস্টের 2 নম্বর রয়েছে কলঙ্ক মুভির গান ফার্স্ট ক্লাস। অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং। আর এই গানটিতে অভিনয় করেছে বরুণ ধাওয়ান, আলিয়া ভাট, কায়রা আদভানি এবং আদিত্য রায় কাপুর। জি মিউজিক কোম্পানি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 509 মিলিয়ন। সর্বশেষ অর্থাৎ 1 নম্বর লিস্টে রয়েছে শেরশাহ সিনেমার গান লাটেন লাম্বিয়ান।
मेरी गल्ला होगी मशहूर,
অসাধারণ এই গানটিতে অভিনয় করছে সিদ্ধার্থ মালহোত্রা এবং কায়রা আদভানি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে তানিশক বাগচি এবং জুবিন নেচওয়াল।
तेरे बिना मैं ना रहूं मैं।
জুবিন নেচওয়ালের শুধু এই গানটি অসংখ্য হিট গান রয়েছে। জুবিন নেচওয়ালের সর্বোচ্চ বিবাদ 10টি গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গিয়ে একবার দেখে আসতে পারেন।
तू कैसे राता हो सावरे,
যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে সোনি মিউজিক ইন্ডিয়া ব্যানার থেকে। আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 887 মিলিয়ন।
रातां लंबे लंबे रे कटे तेरे संगे आ संगे आ रे।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী কায়রা আদভানির সর্বোচ্চ বিবাদ 10টি গান আপনাদের মাঝে তুলে ধরা।
जब तक तेरी आँच में बूंद बूंद।
ভিডিওতে বাড়তি কথা বলার অভ্যেস আমার নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
কেন এভাবে কাঁদাও যেন এত কিছু বোঝো আর মন বোঝো না, তুমি তো আমারই জানো না, ও এ হৃদয় তোমারই।